বর্ষার মৌসুমে খাল, বিল, নদী নালায় জন্মায় ঘাস বা পাতা জাতীয় উদ্ভিদ hogla. এই হোগলার একটি অংশ দিয়ে প্রাচীনকাল থেকেই যে পিঠা পায়েস তৈরি হয় তা অনেকেরই অজানা। এখন প্রায় হারাতে বসেছে দক্ষিণের প্রথাগত এই বিশেষ খাবারটি। একসময় গ্রামের মা দাদিরা hogla পাতার ফুলগুড়ি করে পায়েস রান্না করতেন। নতুন অতিথিদের হোগলার পায়েস ছাড়াও সন্দেশ সহ বিভিন্ন মুখরোচক খাবার তৈরি করে আপ্যায়ন করা হতো। হোগলায় ফোটে এক ধরনের ফুল। ফুলের হলুদ রেণু দিয়ে সংগ্রহ করা হয় হোগলার গুঁড়ি। হলুদ রঙের এই রেণু রোদে শুকিয়ে গুড়, নারকেল আর চালের সঙ্গে রান্না করে তৈরি হয় ঐতিহ্যবাহী হোগলার গুঁড়ির সুস্বাদু পায়েস।
আমরা ছোট বয়সে এই হোগলের গুড়ি প্রতিযোগিতামূলকভাবে তুলছি। এই সুস্বাদু পায়েস এখন অনেকেই সংগ্রহ করতে পারে না, পায় না, এই জন্য এর ব্যবহারও জানে না।
হোগলের গুঁড়ি আমি দাদা দেখেছি, অনেক আগে শুনেছি যে ওই নাকি আর কি পায়েস খাওয়া যায়, খুব ভালো আর কি, স্বাদ আছে অনেক।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এই গুঁড়ি দিয়া আমরা নানান রকমের পিঠা, পায়েস, সন্দেশ, লাড়ু তৈরি করতাম এবং এগুলো দিয়া নতুন অতিথি আসলে আপ্যায়ন করতাম।
এখন তো মিষ্টি, মন্ডা, বিভিন্ন ধরনের খাবার দিয়ে, মাংস দিয়ে আপ্যায়ন করা হয়, কিন্তু তখনকার দিনে হোগলের গুঁড়ি ছিল একটি আমাদের প্রসিদ্ধ খাবার। তাই আমাদের সকলের উচিত এই হোগলের গুঁড়ি, যেটি আমাদের বাংলার ঐতিহ্য এবং কৃষ্টি কালচারের সাথে জড়িত, সেটির সেই পুরানো স্মৃতি সেটিকে আবার ফিরিয়ে আনা দরকার।
প্রায় হারিয়ে যাওয়া বিশেষ খাবারটি ফিরিয়ে আনতে স্থানীয় ফুড ব্লগাররা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করেছেন প্রচার প্রচারণা।
হোগলার গুড়ির পিঠে পায়েস মগো বরিশালের ঐতিহ্যবাহী একটি খাবার। এখন আর তেমন একটা দেখা যায় না, কিন্তু আগে ঠাম্মা তারপর দিদিমার কাছ থেকে শুনছি এই খাবারগুলাই এক সময় মানুষ অনেক খাইতে আর কি। এখন আর আমাগো প্রজন্ম আর কি তেমন একটা দেখা যায় না। তাই এই খাবারটা আমি বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় প্রেজেন্ট করি যাতে মানুষ সবাই দেখতে পারে আর পরিচিত হতে পারে যে আমাদের বরিশালের খাবারগুলো এরকম।
hogla এক ধরনের ঘাস বা পাতা জাতীয় উদ্ভিদ। মাদুর তৈরিতে প্রাচীনকাল থেকেই এটি ব্যবহার হয়ে আসছে। barishal অঞ্চলের নদী, খাল কিংবা নিচু জমিতে জন্মায়, যে কারণে দেশের দক্ষিণ অঞ্চলে hogla বেশি দেখতে পাওয়া যায়। somoy সংবাদ, jhalokati.